তো আমি রেখা পাত্রকে বলবো, এই যে যারা আক্রমণ করেছে তাদেরকে আপনি কোনো পরোয়া করবেন না। এটা রেখা এটা রেখা পাত্রর মনোবল ভাঙার জন্যই এটা করা, ঠিক আছে? এই রেখা পাত্র যাদের জন্য লড়াই করছেন তারাই রেখা পাত্রের ওপর আক্রমণ করছে, এইটাই আর কি করার জন্য, মানে রেখা পাত্রের মনোবলটা ভাঙবে, ঠিক আছে? রেখা পাত্রকে এই জিনিসটা মাইন্ডে রাখতে হবে, রেখা পাত্রের মনোবলটা ভাঙার জন্যই এই জিনিসটা ঘটিয়েছে। সুতরাং রেখা পাত্রকে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এই যে এই মহিলারা, এই মহিলারা কিন্তু অল্প কজন, কিন্তু রেখা পাত্র একটা মাইন্ডে রেখে দিক, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম মানুষ রেখা পাত্রকে সাপোর্ট করে, রেখা পাত্রর সঙ্গে রয়েছে। পশ্চিম গোটা পশ্চিমবঙ্গ রেখা পাত্রের সঙ্গে রয়েছে। এই কয়েকজন মহিলা যারা আর কি ভাইরাস এফেক্টেড হয়ে গেছে তৃণমূলের দ্বারা, তারাই এখনও পর্যন্ত এরকমটা করে যাচ্ছে। তবে বিজেপির সরকার হয়ে গেলে এরাও ভাইরাস মুক্ত হয়ে যাবে। সেই জন্য এই মমতা ব্যানার্জি ভাইরাস ছড়িয়ে যাচ্ছে, শুধু ভাইরাস ছড়িয়ে যাচ্ছে আর মানুষের ক্ষতি করে যাচ্ছে। তাই মমতা ব্যানার্জিকে ধুয়ে মুছে সাফ করো আর পশ্চিমবঙ্গকে ভাইরাস মুক্ত করো।